ছাত্রদলের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি তাদের এই মহতি উদ্যোগ, তাদের এই মানবতাবাদী উদ্যোগের জন্য। বন্ধুরা, আজকে চারিদিকে শুধু আগুন আর মানুষের বাড়িঘর জ্বলছে। কারণ আজকে যেখানেই বস্তি, সেটা গ্রাস করার জন্য, দখল করার জন্য ক্ষমতাসীনরা মরিয়া হয়ে উঠেছে।
সেখানে আগুন লাগাইছে,
এই পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে গোটা জাতি, কারো কোনো নিরাপত্তা নাই, মানুষের জীবনের নিরাপত্তা নাই, বাড়িঘরের নিরাপত্তা নাই, বেঁচে থাকার নিরাপত্তা নাই, সুস্থভাবে জীবনযাপন, বাড়িঘর নিয়ে বেঁচে থাকার কোনো নিরাপত্তা নাই। সেইগুলো আজকে মানুষ নিজের বাড়ি ঘরে থাকতে পারছে না। যদি ক্ষমতাসীনদের কারো দৃষ্টি পড়ে, তারা তারা দখল করে নেবে। ঢাকা শহরের অনেক বস্তি তারা ষড়যন্ত্রমূলকভাবে আগুন লাগিয়ে সেটা দখল করার চেষ্টা করেছে।
দখল করে নিয়েছে।
আর উন্নয়নের কথা বলেন প্রধানমন্ত্রী, কোন স্বৈরাচারের উন্নতিতে জন কোন স্বৈরাচারের উন্নয়নের কথায় জনগণের কল্যাণ হয় না,
তাই নাই, আজ দাবি করে গো আউট
হয় নাই।
জনগণ সেখান থেকে কোনো সুবিধা পায় না। যখনই কোনো আওয়ামী লীগ উন্নয়নের কথা বলবে, মন্ত্রীর উন্নয়নের কথা বলবে, তখন মনে করবেন যে উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লোপাটের একটি ষড়যন্ত্র চলছে।
লুটপাট খাচ্ছে।
আজকে করোনা হু হু করে বাড়ছে, হাসপাতালে বেড নাই, আজকে করোনা রোগীরা কোথাও চিকিৎসা পাচ্ছে না, তারা বাড়িতে আসছে, মৃত্যুবরণ করছে, সরকারের ওইদিকে কোনো খেয়াল নাই। কিন্তু আজকে একের পর এক মানুষের নিরাপত্তা, এই করোনা ঝড়ের মধ্যে আজকে মানুষ গৃহহারা, বাড়িঘর সব পুড়ে ছারখার করে দিচ্ছে।
এক বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, আইফগান জিন্দাবাদ।
এই সরকারের লোকরাই এই সমস্ত করছে। এইরকম একটি ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মানুষের ততদিনই মুক্তি মিলবে না যতক্ষণ পর্যন্ত না এই সরকারের পতন না হয়। পতনের মধ্যে দিয়েই একমাত্র মানুষের শান্তি এবং শৃঙ্খলা আসবে। বন্ধুরা আমার, আমি আজকে যারা ছাত্র নেতারা ঢাকা পশ্চিম ঢাকা পশ্চিম মহানগর ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে, জুয়েল সহ এবং বাবু যে এখানে নির্বাচন করেছিল তাকে জিততে দেওয়া হয়নি, আমি তারা সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আর তো বুঝ হবে না স্যার।
তারা সবসময় গরিব মানুষের পক্ষে, অসহায় মানুষের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে থাকবে। তারা আগেও থেকেছে, এখনো।